প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আজকে আপনাদের জন্য আমরা নিয়ে হাজির হয়েছি সিরামিক্সের মগ। এই মগে আপনারা ছবি লাগাতে পারবেন। তো ছবি লাগানোর জন্য যে মগটি আপনারা ব্যবহার করবেন সেটি হচ্ছে সিরামিক্সের মগ, কারণ সিরামিক্সের মগ ছাড়া এই ছবি লাগানো সম্ভব না। আর এমনি খালি মগের মধ্যে ছবি লাগানো যায় না, কারণ হচ্ছে এই মগটি কেমিক্যাল দেওয়া আছে, যার কারণে এই মগে ছবি লাগানো যায়, সব মগে ছবি লাগানো যায় না। তো যাই হোক, যারা মগে ছবি প্রিন্ট করতে চান তারা অবশ্যই আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারটি রয়েছে, আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন, তাহলে আপনারা পেয়ে যাবেন আপনার পছন্দের সুন্দর একটি মগ। আর যারা গাজীপুরের মধ্যে রয়েছেন তারা অবশ্যই আমাদের সঙ্গে যোগাযোগ করে আমাদের দোকানে চলে আসবেন। আমরা আপনাদেরকে আপনার সৌন্দর্যের মগটি দিয়ে দিতে পারবো, সুন্দর করে আমরা বানিয়ে দিতে পারবো। তো যাই হোক, যারা এই ভিডিওটি এতক্ষণ পর্যন্ত দেখলেন সবাইকে জানাচ্ছি ধন্যবাদ। আপনারা এই ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই আপনারা শেয়ার করে দিবেন। তো আমাদের ঠিকানাটা হচ্ছে গাজীপুর জয়দেবপুরের মধ্যে রেলগেটের একটু সামনে। আপনারা যারা আশেপাশে রয়েছেন, আসতে চান, তারা আমাদের দোকানে চলে আসবেন। সবাই ভালো থাকবেন।